নমস্কার, আমি নবনীতা দে সরকার, সবাইকে স্বাগত আমার চ্যানেল Learn Singing এ। আজকের গানের ক্লাসে একটা দারুণ PALTA তোমাদের সাথে শেয়ার করব। সেই পাল্টাটা খুব মজাদার একটা PALTA, কিন্তু একটু ডিফিকাল্টও বটে। কিন্তু হ্যাঁ, অবশ্যই বিভিন্ন পাল্টার সাহায্যে বিভিন্ন চ্যালেঞ্জ আমাদের অ্যাকসেপ্ট করতেই হয় এবং যার জন্য কিন্তু আমাদের রেওয়াজটা আরও সমৃদ্ধ হয়ে ওঠে। তো আজকের পাল্টাটার কি বিশেষত্ব বা কিভাবে পাল্টাটা করব সবটাই আমি তোমাদের সাথে এবং তার নোটেশন আমি আজকের ক্লাসে শেয়ার করব। তাহলে চলো দেরি না করে শুরু করছি আজকের ক্লাস। তার সাথে বলে রাখি, আমার অনলাইন এবং অফলাইন ব্যাচের সাথে যুক্ত হতে চাইলে এই মুহূর্তে যে নাম্বার স্ক্রিনে যাচ্ছে সেখানে ফোন করে যোগাযোগ করে তোমরা নিজেদের ব্যাচ সম্বন্ধে জেনে নিতে পারবে। আজকের পাল্টাটা আমরা দুটো তালকে কম্বাইন্ড করে করব। দেখো, বিভিন্ন তালের ওপর ভিত্তি করে তাল কেন্দ্রিক PALTA তো আমরা অবশ্যই অভ্যাস করব। ধরো এক একটি PALTA এক একটি তালে বেঁধে যেরকম আমি কম্পোজ করি নিজে, যে ধরো একটি ত্রিতালের, একটি কাহারবার, একটি দাদরার, একটি ঝাপতাল, একটি একতাল, একটি তেওড়া তাল, বিভিন্ন রকমের পাল্টার এই অভ্যাস আমি আমি লেসন দিয়ে থাকি। কিন্তু আজকের পাল্টাটা যেটা করব সেটা আমি একটি পাল্টাতেই দুটি তাল কম্বাইন্ড করব, কিন্তু চলবে কিন্তু একটিই তাল, চলবে মানে বাজবে কিন্তু একটিই তাল। যেমন ধরো আমি এক্সাম্পল বলছি, আজকের পাল্টাটা আমি কম্পোজ করেছি ঝাঁপতালের ওপরে। তো ঝাঁপতাল যেরকম চলে সেরকম একটি লয়ে ঝাঁপতাল চলতে থাকবে, কিন্তু তার মধ্যেই আমি কিছুটা অংশ দাদরা বা একতাল তোমরা বলতে পারো, মানে থ্রি থ্রি প্যাটার্নে যাবে, থ্রি থ্রি ছন্দে যাবে, সেরকম একটা প্যাটার্ন ইনসার্ট করেছি। এই রকমের রেওয়াজ কিন্তু তালে মজবুত হতে একটি ভীষণ ভীষণ উপকারী রেওয়াজ। তার মানে তোমার ঝাঁপতাল চললে ঝাঁপতালের বিভাগটা কিরকম যাবে, টু থ্রি আবার টু আবার থ্রি। তো এইভাবেই ঝোঁকটা দেওয়া হয় যখন পাল্টাটা করা হয় অবশ্যই, যে প্রথম সেগমেন্টে আমি দুটো নোট বলবো, তারপরে সেগমেন্টে তিনটে নোট বলবো, তারপরে আবার দুটো নোট বলবো, তারপরে তিনটে নোট বলবো। কিন্তু what if যদি আমরা এভাবে প্র্যাকটিস করি যে সেই ঝাঁপতালটাই চলবে, কিন্তু সেই প্রথম দুটো নোটের মধ্যে আমি তিনটে নোটকে ফিট করব, তারপরে তিনটে, তারপরে আবার তিনটে, তারপরে আবার তিনটে, তার মানে টু থ্রি টু থ্রি ছন্দের মধ্যেই আমি থ্রি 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 চারটে প্যাটার্ন ফিট করছি। তো এইটা কিভাবে ফিট করতে হয় চট জলদি, না থেমে না চিন্তা করে, তো সেই পদ্ধতিটাই আজকে আমি পাল্টার সাহায্যে তোমাদেরকে করে দেখাবো। তো এই রকম রেওয়াজ যেটা একটি তালের মধ্যে আর একটি তালকে ইনকর্পোরেট করে গাওয়া হয়, সেই রকম কিন্তু ভীষণ ভীষণ মজবুত রেওয়াজ তালে পাকা হওয়ার জন্য। তাহলে চলো আজকে আমি শুরু করে দিচ্ছি এই পাল্টাটির নোটেশন।
দেখো ঝাঁপতালটা চলছে, ধি না ধি ধি না তি না ধি ধি না। এবারে এইখানে প্রথম লাইন আমি গাইছি ঝাঁপতালে, সেটা কিরকম যাচ্ছে পাল্টাটা? রে সা সা গা রে নি সা নি গা সা। এরপরে আমি কিন্তু একটি দাদরার লাইন গাইবো, মানে তিন তিন ছন্দের লাইন গাইবো। তোমরা একতালও ধরতে পারো, কারণ পুরো বারোটা নোট যাবে। আর তা সেই লাইনটা কিন্তু প্রত্যেকটা লাইনের পরে রিপিট হবে। মানে আমি একটি প্যাটার্ন নিয়েছি একতালের, যেটা তিন তিন ছন্দের, সেই প্যাটার্নটা প্রত্যেকটা ঝাঁপতালের লাইনের পরে সেই জিনিসটা রিপিট হবে, যেটা কিন্তু গলায় করা আরো বেশি চ্যালেঞ্জিং। তাহলে চলো আমি তোমাদের এবার দেখাই কিভাবে করছি। রে সা সা গা রে নি সা নি গা সা সা রে গা রে গা মা মা গা রে গা রে সা, রে সা সা গা রে নি সা নি গা সা সা রে গা রে গা মা মা গা রে গা রে সা। তাহলে দেখো পাশাপাশি আমি ঝাঁপতালের প্যাটার্ন আর একতালের প্যাটার্ন পাশাপাশি ফিট করে সাথে সাথে কিন্তু গেয়ে দেখালাম। এবার আমরা পুরো পাল্টাটা গাইবো। রে সা সা গা রে নি সা নি গা সা সা রে গা রে গা মা মা গা রে গা রে সা গা রে রে মা গা সা রে সা মা রে সা রে গা রে গা মা মা গা রে গা রে সা মা গা গা পা মা রে গা রে পা গা সা রে গা রে গা মা মা গা রে গা রে সা পা মা মা ধা পা গা মা গা ধা মা সা রে গা রে গা মা মা গা রে গা রে সা ধা পা পা নি ধা মা পা মা নি পা সা রে গা রে গা মা মা গা রে গা রে সা নি ধা ধা সা নি পা ধা পা সা ধা সা রে গা রে গা মা মা গা রে গা রে সা সা নি নি রে সা ধা নি ধা রে নি সা রে গা রে গা মা মা গা রে গা রে সা রে সা সা গা রে নি সা নি গা সা সা রে গা রে গা মা মা গা রে গা রে সা। এবার আবার আহ্বান করবো। রে সা সা গা রে নি সা নি গা সা সা রে গা রে গা মা মা গা রে গা রে সা সা নি নি রে সা ধা নি ধা রে নি সা রে গা রে গা মা মা গা রে গা রে সা নি ধা ধা সা নি পা ধা পা সা ধা সা রে গা রে গা মা মা গা রে গা রে সা ধা পা পা নি ধা মা পা মা নি পা সা রে গা রে গা মা মা গা রে গা রে সা পা মা মা ধা পা গা মা গা ধা মা সা রে গা রে গা মা মা গা রে গা রে সা মা গা গা পা মা রে গা রে পা গা সা রে গা রে গা মা মা গা রে গা রে সা গা রে রে মা গা সা রে সা মা রে সা রে গা রে গা মা মা গা রে গা রে সা রে সা সা গা রে নি সা নি গা সা সা রে গা রে গা মা মা গা রে গা রে সা। Now with akar. A A A A A A Avarohan.
তাহলে আজকের পাল্টাটা যেভাবে দেখালাম সবাই খুব ভালো করে তুলে নিও। পাল্টাটা কিন্তু একটু অ্যাডভান্স লেভেলের পাল্টা, কারণ দু রকম তাল, একটি তালের লয় বাজবে, তার মধ্যে ফিট করে আমাদেরকে অভ্যাস করতে হবে। কিন্তু ওয়ান্স এটা তোমরা যদি প্র্যাকটিস করো, এর উপকারিতা তোমরা হাতে নাতে বুঝতে পারবে যে তালের মধ্যে বিভিন্ন তালকে বেঁধে যে একটি ছন্দ চলছে আর একটি ছন্দকে কিভাবে ফিট করা যায় বা কিভাবে ফিট করতে হয়, সেই পদ্ধতিটা কিন্তু তোমাদের শেখা হয়ে যাবে। এবং এটি একটি খুব ভালো প্রতিদিনের রেওয়াজের তালিকায় যে তালের রেওয়াজ, তালকে কনসেন্ট্রেট করে যে রেওয়াজটা করব, সেটাই কিন্তু অবশ্যই রাখাটি জরুরি। তাহলে আজকের ভিডিও কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে করে দিও লাইক, আর বন্ধুদের মধ্যেও করে দিও অনেক শেয়ার, যাতে সবাই এইভাবে এই রেওয়াজ পদ্ধতি শিখে এই রেওয়াজের উপকারিতা পেতে পারে। চ্যানেলে যারা নতুন বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আবার যখন ভিডিও আপলোড করব তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। আজকের ক্লাস এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, খুব ভালো করে গান করো আর খুব ভালো করে রেওয়াজ করো।